কেন কেনা যাচ্ছে না? ছাগলের দাম কি বেশি বলছে নাকি?
অতিরিক্ত বেশি ভাই,
অতিরিক্ত বেশি। কি কি ছাগল কিনবেন, কুরবানির জন্য না পালবেন?
কোরবানির জন্য।
কুরবানির জন্য। আচ্ছা, দেখেন এখনো তো সময় আছে, তারপরেও দেখেন ব্যবসায়ী ভাইরা বলছে তো ছাগলের দাম কম।
ছাগলের দাম তো তাদের কাছে কম থাকবে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কয়টা নিয়ে আসছেন? এই দুইটা। খুব সুন্দর ছাগল দেখছি, কি বাড়ির পালা না আপনি ব্যবসায়ী? বাড়ির দুইটা আপনার? এটা দুইটা খাসি। কেমন দাম চাচ্ছেন? বিশ বিশ চল্লিশ না পার্থক্য আছে? পঁচিশ পঁচিশ কুড়ি,
এগারো হাজার তো দুশো কম বলি আপনার ভাই।
তাহলে তো পঁয়তাল্লিশ হয়ে যায়। ও ওজন হবেন কেমন সাদাটা? বিশ কেজি হবে। আর ওটা ষোলো। কেমন হলে ছাড়ার ইচ্ছা আছে আপনার? এক দু হাজার কম না? আর বাসায় আছে? আচ্ছা, ধন্যবাদ ভাইজান। খুব সুন্দর ছাগল, বেশ কুরবানি দেওয়া উপযোগী ছাগল। সুপ্রিয় দর্শক আপনারা দেখছেন বেশ কিন্তু অনেক বড় ছাগল। বয়স কেমন হয়েছে ভাই? দেড় বছর। আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। কি কিনছেন নাকি? কিনছেন ভাইজান? কেন,
দাম দরে বলছে না ভাই।
কত বললেন আপনি?
নয় হাজার তিনশো ভাই।
কোনটা?
এটা
এইটা নয় হাজার তিনশো কি খাসি?
খাসি ভাই, খাসির বাচ্চা।
ভাই কত চাচ্ছেন?
ও ভাই আমি চাইছি সাড়ে বারো হাজার।
সাড়ে বারো। আর উনি নয় হাজার তিনশো বলছেন। তাই একটু আপনি একটু কমান, উনিও একটু বাড়ান নাকি?
ও ভাই আমাদেরও কিনা জিনিস না ভাই, আমাদেরও দাম বেশি দিয়ে কিনা না।
ভাই আপনি দুশো টাকা কমে নেন, দুশো টাকা লস করবো, দুশো লস করবো, পাঁচশো লস করবো, আপনি নেবেন? ভাই এই পাঁচশো টাকা লস করবো আপনার কাছে, সেই ফেলাইছে বিদায়। এবার যদি কথা বলেন তাহলে ভাই দশ টাকা কমে দিতে যাবে ভাই। সারা পেটটা মনে হয় সারা দামটা দেখান
ছাগলটা কিচ্ছু খাওয়া নেই ভাই।
ভাই কয়টা নিয়ে আসছেন ছাগল?
ও ভাই নিয়ে আইছি পনেরো বিশ,
পনেরো বিশটা নিয়ে আসছেন। ও আছে কয়টার?
আর আছে ভাই পাঁচ সাত পিস আছে, একটু বেচা কিনা কম আছে মোটামুটি ভাই।
ও হাটের অবস্থা কি ভালো? মোটামুটি। এটা কেমন চাচ্ছেন?
এটা ভাই চাচ্ছে সাড়ে পনেরো ভাই।
সাড়ে পনেরো। খাসি?
জি ভাই,
আচ্ছা, ধন্যবাদ। আর উনি বললো তো, আচ্ছা কেউ যদি ফোন করে ছাগল দিতে বলে তাকে দিতে পারবেন ভাই?
জি ভাই, ভাই অবশ্যই।
আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলেন, আমার দর্শকদের জন্য রাখি, বলেন।
Zero one eight one six একানব্বই চুরানব্বই একাশি।
Zero one eight one six, তারপর? আচ্ছা, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক আপনারা অনেকে নাম্বার চান ব্যবসায়ীদের, আমি নাম্বার দেওয়ার চেষ্টা করলাম। ভাইয়ের ভাই নাম কি আপনার?
আমার নাম রানা ভাই।
রানা ভাইয়ের কাছে আপনারা ফোন দিতে পারবেন। রানা ভাইয়ের নাম্বারটা আমি আপনাদের দিলাম। সুপ্রিয় দর্শক আপনারা চেষ্টা করবেন যে ফোন দিয়ে কথা বলার। ভাই কেমন আছেন? ছাগল তো দেখি আপনার নিয়ে যাচ্ছে, তাই তো দেখছি।
আমার টেনে নিয়ে চলে যাচ্ছে, সব কিছু পাচ্ছি না আমি।
কত চাচ্ছেন?
সাড়ে বারো হাজার,
সাড়ে বারো। সাড়ে বারো কেজি গোশ হবে?
চোদ্দ কেজির নিচেই গোশ নেই ভাই,
চোদ্দ কেজির নিচে হবে না? না আচ্ছা, এ কুরবানি দেওয়া যাবে ভাই?
কোরবানি দেওয়া যাবে।
কত হলে ছাড়বেন ভাবছেন?
আমি সাড়ে এগারো হাজার হলে ছেড়ে দেবো ভাই।
দাম বলছে কত বাটি?
সাড়ে দশ হাজার বল।
দেননি?
না দেয়নি।
ও আচ্ছা, দেন আর একটু কমান না একটু বাড়ান নাকি ছোট ভাই? ও চাচা কেমন আছেন? আপনি ব্যবসায়ী না বাসার এগুলো?
কষাই
কষাই? আচ্ছা, এ কি সব কি খাসি না বরকি আছে?
চাচা কষাই।
আচ্ছা, এ কেমন দাম চাচ্ছেন? হ্যাঁ, এ আরেকজন এই সব নেবে, বলেন। পাঁচটা কত বললো?
এখনো বলিনি, এখনো কথা বলবো না, তার আগে তোমার
ও আচ্ছা, সুপ্রিয় দর্শক, এখানে পাঁচটা ছাগলের দাম একসঙ্গে বলছে কত হয়। আর যারা সুপ্রিয় দর্শক আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন। ছাগলের হাটে শয় শয় ছাগল, সবগুলো দেখানো দেখানো সম্ভব না। আমি আপনাদের অনুরোধ করবো আপনারা হাটে এসে দেখে শুনে ছাগল নেবেন এবং নাম্বার দিলাম, ব্যবসায়ীদের সঙ্গে কথা বলবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।